Hello student, আমি তোমাদের বাবু স্যার। তো এর আগে দিন যে বাংলার সাজেশান দিয়েছিলাম পার্ট ওয়ান, সেখানে তোমাদের কাছে একটা আমি প্রস্তাব রেখেছিলাম যে আমার ভিডিওতে এক হাজার ভিউ হয় তাহলে আমি তোমাদের আবার পরবর্তী ভিডিও দেব। তো সেক্ষেত্রে তোমরা আমাকে অনেক কিছু দিয়েছো যেটা আমি আশা করিনি। প্রায় ভিডিওতে পাঁচ হাজার মতো ভিউ হয়ে গেছে এবং ওয়াচ টাইমও অনেক। তো তোমাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ যে তোমরা আমার এই আশা রেখেছো এবং তাতেই আমি অনেকটা অনুপ্রাণিত হয়েছি। এবং আজকে আমার ভিডিওতে বাংলা সাজেশানের এইচএসের পার্ট টু আর একটা ক্লাস দেব, পার্ট থ্রি, তবে পূর্ণাঙ্গ সাজেশান রেডি হয়ে যাবে। আর তার পাশাপাশি অনেকে আমাকে কমেন্টের মধ্যে জানিয়েছো যে স্যার ভাষার ইতিহাস থেকে ছোট প্রশ্নগুলো সাজেশান দেওয়া যায় না? অবশ্যই দেওয়া যায়। ভাষার ইতিহাসের প্রত্যেকটা চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি পরবর্তী একটা ক্লাসে তোমাদের সেই প্রশ্নগুলো লিখিত আকারে আমি দিয়ে দেব। এবং সেই প্রশ্নগুলোর উত্তর যদি তোমরা না পাও এবং উত্তর যদি দরকার হয় সেই উত্তরগুলোও আমি পিডিএফে দিয়ে দেবো। আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো যা হোক, তোমরা আমাদের পাশে থেকেছো এবং অনেক সাহায্য করেছো, তার জন্য আরেকবার তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং দু হাজার যে চব্বিশ নতুন বছরের তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। যা হোক, তোমরা সকলে ভালো থাকো এবং ভালোভাবে পড়াশোনা তৈরি করো, কারণ সামনেই তোমাদের এইচএস পরীক্ষা চলে এসেছে। তো আর কথা না বাড়িয়ে আজকে চলে যাচ্ছি যে আমাদের সাজেশনের দ্বিতীয় পার্টে। তো আজকের দ্বিতীয় পার্টে আমার বাংলা, এই আমার বাংলাতে তোমাদের পাঁচ থেকে ছখানা টপিক রয়েছে। তো তার জন্যে দেখো যে আমার বাংলার দু হাজার চব্বিশে যারা পরীক্ষা দেবে দু হাজার চব্বিশে, তাদের জন্য আমি কি করেছি, এখানে দেখো তিনটে পার্ট রেখেছি, একটা গারো পাহাড়ের নিচে, একটা হাত বাড়াও, আর একটা হচ্ছে মেঘের গায়ে জেলখানা। কি বললাম? তিনটে পার্ট রেখেছি, গারো পাহাড়ের নিচে, হাত বাড়াও এবং মেঘের গায়ে জেলখানা। এর মধ্যে কেউ যদি মনে করো যে না আমি দুটো করব, তাহলে দুটো পার্ট থেকে দুটো প্রশ্ন লাস্টে আমি বলে দেবো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট তোমরা পেয়ে যাবে। কি বললাম? যে দুটো পার্ট, দুটো পার্ট থেকে আমি লাস্টে দুটো প্রশ্ন বলে দিচ্ছি, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট তোমরা পেয়ে যাবে এবারের জন্য। তা আমাদের দেখো যে গারো পাহাড়ের নিচে, হাত বাড়াও এবং মেঘের গায়ে জেলখানা, এই তিনটে আমাদের যে আলোচনা, যে তিনটে সেই রচনা আমার বাংলা থেকে, এই তিনটে খুব গুরুত্বপূর্ণ। গারো পাহাড়ের নিচেও গুরুত্বপূর্ণ, হাত বাড়াও গুরুত্বপূর্ণ এবং মেঘের গায়ে জেলখানা। তো এই তিনটে থেকে তোমরা প্রশ্ন করবে এবং তার মধ্যে এই এর শেষে, ভিডিওটার শেষে আমি দুটো প্রশ্ন বলে দিচ্ছি এবং এই দুটো প্রশ্নের মধ্য থেকে কি করবে না একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট তোমরা পেয়ে যাবে। তো দেখো প্রথমে আছে গারো পাহাড়ের নিচে। তাহলে গারো পাহাড়ের নিচে দু হাজার চব্বিশের জন্য এই এক নম্বরের প্রশ্নটাতে আমি তিনটে স্টার দিয়ে রাখলাম। এই প্রশ্নটা সব থেকে গুরুত্বপূর্ণ। প্রশ্নটা কি আছে? পঞ্চাশ ষাট বছর আগে এই অঞ্চলে জমিদারের একটা আইন ছিল। কি বললাম? পঞ্চাশ ষাট বছর আগে এ অঞ্চলে জমিদারের একটা আইন ছিল। কি? হাতিবেগার আইন যেটাকে বলা হচ্ছে। দেখো প্রশ্নটা এইভাবে দিতে পারে যে পঞ্চাশ ষাট বছর আগে এই অঞ্চলে জমিদারের একটা আইন ছিল, এই আইনটাকে কি না হাতিবেগার আইন। বা এখানে প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে হাতিবেগার কিভাবে দেওয়া হতো, এই আইনটাকেই বলা হচ্ছে হাতিবেগার আইন। তাহলে হাতিবেগার কিভাবে দেওয়া হতো, এই হাতিবেগার থেকে এলাকার মানুষ কার নেতৃত্বে মুক্তি পেয়েছিল, অর্থাৎ গোরাচাঁদ মাস্টারের নেতৃত্বে মুক্তি পেয়েছিল। তাহলে এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা সব থেকে গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নটা অর দিয়ে অথবা দিয়ে আসতে পারে। তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠল। কি বললাম? তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠল। যে প্রজারা কেন বিদ্রোহী হয়ে বিদ্রোহী হয়ে উঠল এবং তার কারণ কি, সেটা তোমরা গারো পাহাড়ের নিচে রচনা অংশ অবলম্বনে আলোচনা করো। কি বললাম? যে তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠল, প্রজারা কেন বিদ্রোহী হয়ে উঠেছিল সেটা তোমরা গারো পাহাড়ের নিচে রচনা অংশ অবলম্বনে আলোচনা করো। তাহলে এই প্রশ্নটা সব থেকে গুরুত্বপূর্ণ, দারুণ গুরুত্বপূর্ণ এই প্রশ্ন। এই প্রশ্নটা ধরো তোমাদের পরীক্ষাতে চলে এসছে, তাহলে এই প্রশ্নটাকে তোমরা খুব সুন্দরভাবে অ্যান্সার করবে এবং এর অ্যান্সারটাও আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে উত্তরটা আমি দিয়ে দেবো। কি বললাম? দেখো পঞ্চাশ ষাট বছর আগে এই অঞ্চলে জমিদারের একটা আইন ছিল হাতিবেগার। এই হাতিবেগার কিভাবে দেওয়া হতো, এই হাতিবেগার থেকে এলাকার মানুষ কার নেতৃত্বে মুক্তি পেয়েছিল আলোচনা করো। বা এটাকে আর একবার বললাম অর দিয়ে তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠল, প্রজাদের বিদ্রোহী হয়ে ওঠার কারণ কি বা তা গারো পাহাড় প্রবন্ধ রচনা অবলম্বনে আলোচনা করো। আর একটা প্রশ্ন এখানে একটু দেখে রাখবা, হ্যাঁ, যে গারো পাহাড়িদের জীবনযাত্রা ও চাষাবাদ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা দু নম্বরের প্রশ্নটা অতটা গুরুত্বপূর্ণ নয়, তার জন্য আমি পাশাপাশি দুটো প্রশ্ন রাখলাম। তোমরা বুঝতেই পারছো আমার প্রশ্ন দেখে যে কোনটা গুরুত্বপূর্ণ। তাহলে গারো পাহাড়িদের জীবনযাত্রার একটা পার্ট, আর সেই গারো পাহাড়িদের সেই চাষাবাদ, তারা কিভাবে চাষবাস করতো সেই সম্পর্কে একটু আলোচনা করবে। তাহলে গারো পাহাড়ি থেকে মাত্র দুটো প্রশ্ন দিলাম, দুটোর মধ্যে এক নম্বরের প্রশ্নটা সব থেকে গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা গারো পাহাড়ের নিচে চলে আসি হাত বাড়াও, যে তোমার লেখক সুভাষ মুখোপাধ্যায় যখন তিনি সেই মন্বন্তরে গিয়েছে, মন্বন্তরের সেই পটভূমিতে তোমার বিশেষ করে শিলিগুড়ি অঞ্চলের সেই দূরের একজন মানুষ যার মাথা পড়ে মাজা ভেঙে গেছে বা মাজা পড়ে গেছে, সেই অমৃতের সেই মানব পুত্র তাকে দূর থেকে তিনি দেখেছিলেন, কার সঙ্গে? জন্তুর সঙ্গে তুলনা করেছিলেন। এই যে দৃশ্য, তাকে সাহায্য করার জন্য তিনি সকলের কাছে আবেদন করেছেন যে তোমরা হাত বাড়াও, তাকে সাহায্য করো। এখান থেকে মাত্র একখানাই প্রশ্ন এলে এই প্রশ্নটাই আসবে। দেখো ভালো করে, প্রশ্নটা বিভিন্নভাবে আসতে পারে। বলেছে যে তোমরা হাত বাড়াও, তাকে সাহায্য করো, কোন প্রসঙ্গে লেখক এ আহ্বান করেছেন? কি বললাম? এই প্রশ্নটাতেও আমি তিনটে স্টার দিলাম, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। কি বললাম? তোমরা হাত বাড়াও, তাকে সাহায্য করো, কোন প্রসঙ্গে লেখক এ আহ্বান করেছেন? অথবা দিয়ে আজ সেই দুটো জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে, এইটাকে আবার অথবা দিয়ে আসতে পারে, সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের শনাক্ত করছে। আলোচ্য অংশটি কোথা থেকে নেওয়া হয়েছে, এর মাধ্যমে কি বোঝানো হয়েছে? তাহলে দেখো তিনটে অথবা দিলাম, আরও অথবা দিয়ে প্রশ্ন আসতে পারে, অ্যান্সার কিন্তু একটাই হবে, সেটাও কিন্তু তোমরা আমাদের সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। কি বললাম? যে দেখো তোমরা হাত বাড়াও, তাকে সাহায্য করো, কোন প্রসঙ্গে লেখক এ আহ্বান করেছেন, এটা অর দিয়ে আসতে পারে। আজ সেই দুটো জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে, এই লাইন তুলে প্রশ্ন আসতে পারে। আর অথবা দিয়ে সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের শনাক্ত করছে, আলোচ্য অংশটি কোথা থেকে নেওয়া হয়েছে, এর মাধ্যমে কি বোঝানো হয়েছে? তাহলে হাত বাড়াও থেকে এই একখানাই মাত্র প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি। ক্লিয়ার? আর আর একটা যে রচনা আছে দেখো, যে মেঘের গায়ে জেলখানা, তাহলে মেঘের গায়ে জেলখানা থেকে প্রশ্ন বেশি রাখিনি, মাত্র দুটো প্রশ্ন মেঘের গায়ে জেলখানা থেকে আমি রেখেছি। প্রথম প্রশ্নটা দেখো সব থেকে গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা, এটা তো দুটো স্টার দিচ্ছি, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ যে আজ ইংরেজ নেই তবু তার আগের ব্যবস্থায় বহাল আছে বক্সায়, বক্সার জেলখানার বিবরণ দাও, যখন বক্সায় বন্দি শিবির ছিল তখন সেখানকার পরিবেশের বর্ণনা দাও। এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। তাহলে কি বললাম? আজ ইংরেজ নেই তবু তার আগের ব্যবস্থায় বহাল আছে বক্সায়। যে আজকে ইংরেজরা নেই বক্সায়, কিন্তু বক্সায় জেলখানাতে সেই ইংরেজরা যেভাবে বন্দি শিবির তৈরি করেছিল সেইটাই কিন্তু আজকে রয়েছে। তাই বলছেন এখানে সুভাষ মুখোপাধ্যায় যে বক্সায় জেলখানার বিবরণ দাও, যখন বক্সায় বন্দি শিবির ছিল তখন সেখানকার পরিবেশের সেই বর্ণনা দাও। এটা একটা প্রশ্ন। আর একটা দিয়েছি দেখো যে মেঘের গায়ে জেলখানা, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে লেখক সুভাষ মুখোপাধ্যায় রাজার ভাত খাওয়া থেকে সান্তাল বাড়ি পর্যন্ত যাত্রাপথের যে অভিনব বর্ণনা বা যাত্রাপথের যে বর্ণনা দিয়েছেন সেটা আলোচনা করো। কি বললাম? মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে লেখক সুভাষ মুখোপাধ্যায় রাজার ভাত খাওয়া থেকে সান্তাল বাড়ি পর্যন্ত যাত্রাপথের যে বর্ণনা দিয়েছেন তা আলোচনা করো। তাহলে এখান থেকে দুটো প্রশ্ন রেখেছি। এবার দেখো তোমরা যদি কেউ মনে করো না স্যার আমি এই তিনটের মধ্যে আমি তিনটে পড়বো না, আমি দুটো পড়বো, তাদের জন্য আমি বলে দিই বলে দিচ্ছি দুটো প্রশ্ন, এবং লাস্টে বললাম যে দুটো প্রশ্ন আমি বলে দিচ্ছি, দুটোর মধ্যে একটা পড়বে। তাহলে এই গারো পাহাড় থেকে এই একটা প্রশ্ন, এই একটা যে পঞ্চাশ ষাট বছর আগে এই অঞ্চলে জমিদারের একটা হাতি বেগার আইন ছিল, হ্যাঁ হাতি কিভাবে বের দেওয়া হতো, এই একটা প্রশ্ন এটা। আর একটা হচ্ছে হাত বাড়াও থেকে এই একটা। এই দুটো প্রশ্নর মধ্যে তোমরা অবশ্যই একটা প্রশ্ন পেয়ে যাবে। ক্লিয়ার? তাহলে এটাকে তোমরা একটু লিখে নাও। তাহলে দেখো এই যে দুটো প্রশ্ন বলে দিলাম, এই দুটো প্রশ্নের বাইরে তোমাদের আর কোনো প্রশ্ন আসবে না। তাহলে এই ক্লাসটা তোমরা দেখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যদি তোমরা এটাতে দুশো লাইক দিয়ে দাও তাহলে পরের আবার ধামাকা তোমাদের সাজেশান উপস্থিত আসবে অবশ্য, কথা দিচ্ছি, এবং এর পার্ট থ্রি পাবে। তো যাই হোক, আজকের ক্লাসটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। সকলকে ধন্যবাদ।